আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা জালিয়াতি ধরার জন্য এই ভিডিওটা করা। আপনারা জানেন যে পিওর কোম্পানি এই যে প্রোডাক্ট, এটা হলো আপনার আর কি আইসক্রিম দেখতে পাচ্ছেন, এটা হলো বানাইছে, আর ভিতরে দেখতে পাচ্ছেন এমনিতে সাদা বরফ, একদম পচা পচা গলা, পচা গলা মনে হয় কতদিন কর আগের, পনেরো বিশ দিন কর আগের যে জিনিসটা তারা দিয়েছে একদম পচা।
কেটে ফেলাবেন,
এটা হলো পিওর পিওর কোম্পানি, অথচ ডেট আছে চার মাস, না চার মাস ডেট রয়েছে, কিন্তু একদম পচা গলা।
অথচ ডেট আছে আরো দুই মাস।
এবং কি এগুলো যে মানুষ কিভাবে খাবে, এগুলো যে কি পরিমাণ আর কি পচা জিনিস দিয়ে বানানো হয়েছে, বাট সেটা বলার কোনো আর কি বাহুল্য থাকে না। দেখতে পাচ্ছেন এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, এগুলা ডেট কিন্তু রয়েছে চার মাস, এখনো চার মাস ডেট রয়েছে। আমরা রয়েছি মুদির দোকানে, বাট এই দোকান থেকেই প্রায় বেশিরভাগ আর কি এই দই এবং আইসক্রিমগুলাই এরকম বের হয়। বেশিরভাগ দই আইসক্রিম এরকম নষ্ট বের হয়। আসলে পিওর কোম্পানি আসলে এটা কিভাবে তৈরি করে বাট সেটা আমরা জানি না। অবশ্যই ভিডিওটা সবাইকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করে দেবেন। আসলে এরকম জিনিস খাওয়ার আগে আপনারা অবশ্যই সতর্ক অবলম্বন করে খাবেন, তা না হলে আপনার অনেক সমস্যা হতে পারে। আসলে এগুলো একদমই নষ্ট, পচা গলা, অথচ ডেট রয়েছে চার মাস, কিন্তু অথচ পচা গলা একদম একদম এগুলো খাওয়াই চলবে না। দেখতে পাচ্ছেন এই যে একদম পচা, পিওর কোম্পানির পিওর কোম্পানির প্রোডাক্ট এটি। অবশ্যই যে কোনো জিনিস খাওয়ার আগে অবশ্যই সাবধান অবলম্বন করে খাবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।